আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সে মহান সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর রেখেছেন, সুস্থ রেখেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ বর্ষিত হোক আকাশ এবং জমিনের সর্বশ্রেষ্ঠ মেহমান, বিশ্বের মানবতার মুক্তির দূত, পথের দিশারি, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও লাইভে চলে আসলাম। আজকে একটু আগেই চলে আসছি, 9:30টায়। তো 10টা হলে আমি চিন্তা করে দেখলাম যে 10টায় যদি লাইভে আসি তাহলে অনেক দেরি হয়ে যায়, এই জন্য 9:30, 9টা 30 মিনিটে লাইভে আমি আসবো ইনশাল্লাহ। আপনারা সকলেই লাইভে যুক্ত হয়ে যাবেন, লাইভটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে করে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো আজকের আলোচনার বিষয় নেক আমল, আমলে সলেহ। নেক আমল বলতে আমরা কি বুঝি, এই বিষয়ে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। গতকালকে আলোচনা করেছিলাম ঈমান সম্পর্কে। ঈমান কি, ঈমান কেন আনবো, ঈমান আনলে আমাদের লাভ কি, এই বিষয়ে আমরা আলোচনা করেছি, আলোচনা শুনেছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ঈমানের পরে নেক আমল, আমলে সালেহ, পরিপূর্ণ মুমিন হতে গেলে, পরিপূর্ণ মুমিন হতে গেলে, মুমিন হতে গেলে, ইমানদার হতে হলে আমাদেরকে ইমানের পাশাপাশি নেক আমল করতে হবে। ইমানের পাশাপাশি নেক আমল করতে হবে। তো সেই নেক আমল নিয়ে আজকে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। গতকালকে যে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে যে ইমানের মূল যে স্তম্ভ রয়েছে, 6টি স্তম্ভ, এই স্তম্ভ, এই খুঁটি সম্পর্কে আমি আলোচনা করেছিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঈমান হচ্ছে এমন একটা বিষয় যে ছয়টি জিনিসের উপরে, মৌলিকভাবে ছয়টি বিষয়ের উপরে পরিপূর্ণ বিশ্বাস, মুখে স্বীকার এবং সে অনুযায়ী কাজে পরিণত করে আমাদেরকে দেখাইতে হবে। সেটা হচ্ছে যে তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। সর্বপ্রথম আমাদেরকে ঈমান আনয়ন করতে হবে আল্লাহ পাকের উপরে। আল্লাহ পাকের উপরে আমাদেরকে ঈমান আনয়ন করতে হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া মালাইকাতিহি। গতকালকের কথাটা আমি মূল কথাটা আজকে আবারও বলে দিতেছি, কারণ অনেকেই হয়তোবা ছিলেন না গতকালকে, আজকে নতুন জয়েন হয়েছেন। এই জন্য আমি এই মূল বিষয়টা, মূল পয়েন্টটা আমি আজকে আবারও বলে দিতেছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঈমান আনয়ন করো আল্লাহ পাকের উপরে, বিশ্বাস স্থাপন করো আল্লাহ পাকের উপরে। আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, এই বিষয়ের উপরে। এরপরে 2 নম্বর দ্বিতীয় বিষয় ও মালাইকাতি, ফেরেশতাদের উপরে, ও কুতুবিহি, কিতাব সমূহের উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আসমানি কিতাবগুলো নাজিল করেছেন দুনিয়াতে, সেই কিতাবগুলির উপরে বিশ্বাস স্থাপন করো। এরপরে রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করো। দুনিয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছে, প্রত্যেকটা নবী রাসূলদের উপরে আমাদেরকে ঈমান আনয়ন করতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। এরপরে কিয়ামতের দিনের উপরে, যে মৃত্যুর পরে পুনরুত্থিত হতে হবে, এই বিষয়ের উপরে এবং আমাদের ভালো মন্দ তাকদীরের উপরে বিশ্বাস করতে হবে। এটা হচ্ছে বিষয়ের উপরে আমাদেরকে ঈমান আনয়ন করতে হবে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, ঈমান আনার পরেই কিন্তু আমাদের কাজ শেষ নয়। ঈমান আনলাম কিন্তু আমরা নেক আমল করলাম না, তাহলে ওই ঈমান দিয়ে আপনি জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে নিশ্চয় যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে, আমি তাদের জন্য রেখে দিয়েছি, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস, তাদের অভ্যর্থনার জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুইটি শর্তের কথা বলেছেন। এক নম্বর শর্ত হচ্ছে ঈমান, আর দ্বিতীয় শর্ত হচ্ছে নেক আমল, আমলে সালেহ। তো এই নেক আমল নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ তাআলা।
নেক আমল বলতে আমরা কি বুঝি? নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজগার, তাসবিহ, তাহালিল, এই বিষয়গুলোই আমরা মূলত নেক আমল বলে জেনে থাকি। তো ইমানদার নারী পুরুষের সমস্ত আমল বা কাজই হচ্ছে নেক আমল। আপনি ইমান আনয়ন করেছেন, ইমান আনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করার জন্য, খুশি করার জন্য কাউকে যদি আপনি আল্লাহর জন্য বন্ধু বানিয়ে নেন, ওইটাও আপনার আমলের খাতায় জমা হবে। আবার যদি আপনি আল্লাহ পাককে খুশি করার জন্য কারো সঙ্গে বন্ধুত্ব ত্যাগ করেন, ওইটাও আমলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জমা করবেন। আপনি চলতেছেন, আপনার চোখের হেফাজত করতেছেন, সবগুলো মুমিন, এক কথাই হচ্ছে মুমিন ব্যক্তি, ইমানদার মুমিন ব্যক্তি যা করবে, যা বলবে, সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিন আমলের খাতায় জমা করবেন। সুবহানাল্লাহি বিহামদি। তা আমলে সলেহকারীদের জন্য পুরস্কার, আমরা এটা কোরআন থেকে জানবো ইনশাআল্লাহ তাআলা। আমলে সলেহকারীদের জন্য পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন কোরআনুল কারীমের ভিতরে, এটা আমরা জানবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের 110 নম্বর আয়াতে বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতএব যে ব্যক্তি তার পালনকর্তার সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম সম্পাদন করে এবং তার পালনকর্তার ইবাদতে কাউকে শরীক না করে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি বলেছেন যে যারা পালনকর্তার সাক্ষাৎ কামনা করে, অর্থাৎ বেহেশত কামনা করে, জান্নাত কামনা করে, কথায় জান্নাতে না গেলে তো আল্লাহর সাক্ষাৎ কামনা করা যাবে না, আল্লাহর সাক্ষাৎ পাওয়া যাবে না। তো যারা সাক্ষাৎ কামনা করে তারা কি করবে? সৎকর্ম সম্পাদন করবে। আর সৎকর্মশীলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ দান করবেন, তাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ করবেন। এবং তিনি পরবর্তীতে বলে দিয়েছেন যে তারা আল্লাহর ইবাদত করতে গিয়ে আল্লাহর ইবাদতের সাথে কাউকে যেন শরিক না করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের 30 নম্বর আয়াতে বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা বিশ্বাস স্থাপন করে আমি করি না। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নিশ্চয় যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে, আমি সৎকর্মশীলদের যারা ভালো কাজ করে, ঈমান আনার পরে, ঈমান আনায়ন করার পরে ভালো কাজ করে, তাদের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন কখনোই নষ্ট করে না। তো এখন দেখেন, আমরা সর্ব অবস্থায় নেক আমল করার চেষ্টা করব। আমরা আমাদের আমলের মধ্যে, ইবাদতের মধ্যে আল্লাহ পাককে ছাড়া আমরা আল্লাহ পাককে অন্য কাউকে শরিক করব না ইনশাআল্লাহ। ইমান ব্যতীত আমলে সলেহ তথা নেক আমল কবুল হয় না। ইমান ব্যতীত নেক আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। তো এটা আমরা কুরআনুল কারীম থেকে জানবো ইনশাআল্লাহ। সূরা তাহার 112 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমাল মিনাস সালিহাতি ওয়া হুয়া মুমিনুন ফালা ইয়াখাফু যুলমান ওয়ালা হাদমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যে ইমানদার অবস্থায় সৎকর্ম সম্পাদন করে সে জুলুম ও ক্ষতির আশঙ্কা করবে না। এ আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, পরকালে শাস্তি পাওয়ার ভয় থাকবে না শুধু নেক আমলকারীদের। যারা ইমানের সাথে নেক আমল করবে তাদের পরকালে কোনো শাস্তির ভয় থাকবে না, তাদের ইমান থাকবে, তাদের কোনো ভয় থাকবে না। ইমান ছাড়া যারা সৎকর্ম করবে, ইমান ছাড়া, ইমান ব্যতীত যারা ভালো কাজ করবে, পরকালে তাদের শাস্তি পেতে হবে এবং সৎ কাজ করার জন্য যে পুরস্কার পাওয়ার হক ছিল সে তা থেকে বঞ্চিত হবে। সুতরাং এই আয়াত থেকে বোঝা যায় যে আমলে সালেহ কারা, আমলে সালেহ গ্রহণযোগ্য বা কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে ইমান থাকতে হবে। অবশ্যই অবশ্যই ব্যক্তিকে ইমানদার হতে হবে। কথায় আমরা জানি যে দাতা হাতেম তাই যে মানুষের উপকার করতে গিয়ে নিজের জীবন বিলাইয়া দিছেন, কিন্তু তার ইমান ছিল না। কি ছিল না ভাই? ইমান ছিল না। তো ইমান না থাকার কারণে তার সমস্ত ভালো আমলগুলো নষ্ট হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। তো আমাদেরকে সর্বপ্রথম ইমান আনতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে। ইমান আনার পরে আমাদেরকে ভালো কাজ করতে হবে, যেমন ধরেন নামাজ আদায় করতে হবে, নামাজ আদায় করা, রমজান মাসে রোজা রাখা, সামর্থ্য থাকলে হজ করা, হজ যদি ফরজ হয় হজ করা, যাকাত ফরজ হলে যাকাত দেওয়া, এরপরে তিন তাসবির জিকির আজগার করা, কারো হক না মারা, এইভাবে যত ভালো কাজ রয়েছে ইসলামের মধ্যে, যত ভালো কাজ রয়েছে সেই ভালো কাজগুলো আমাদেরকে সম্পাদন করতে হবে, তাহলেই আমি পরিপূর্ণভাবে মুমিন হতে পারবো। নচেত আমরা যদি ঈমান এনেই ছেড়ে দিই, আমলে সলেহ না করি, তাহলে কিন্তু আমরা পরিপূর্ণ মুমিন হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে সূরা নাহলের 7 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ইমানদার সৎকর্ম সম্পাদন করে এবং সে পুরুষ হোক কিংবা নারী হোক, আমি তাকে পবিত্র জীবন দান করব এবং প্রতিদানে তাদেরকে উত্তম কাজের কারণে প্রাপ্য পুরস্কার দেব যে আমল তারা করত। যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন যে যে ইমানদার সৎকর্ম সম্পাদন করে, সে নারী হোক এবং পুরুষ হোক, তাদেরকে কি করবে? পবিত্র জীবন দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জীবন দান করবে এবং দেব যে আমল তারা করত। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিনাস সালিহাতি ওয়া হুয়া মুমিনুন ফালা কুফরানা লিসাইহি ওয়া ইন্না লাহু কাতিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর যে বিশ্বাসী অবস্থায় সৎকর্ম সম্পাদন করে তার প্রচেষ্টা অগ্রাহ্য হবে না, আর নিশ্চয় আমি তা লিপিবদ্ধ করে রাখি। আমরা যে কাজগুলো করি বিশ্বাসী হওয়ার পরে, ঈমান আনয়নের পরে যে কাজগুলো আমরা করি, এই কাজগুলো আমরা সকলে জানি, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত লেখকগণ আমাদের এই কর্মগুলো, আমাদের এই কাজগুলো, আমরা ভালো আমল করি আর খারাপ আমল করি, এই আমলগুলো কিন্তু লিপিবদ্ধ করে রাখা হয়, আল্লাহ রাব্বুল আলামিন জমা করে রাখা হয়, জমা করে রাখেন। আল্লাহ এই কথাই বলেছেন যে আমি নিশ্চয় আমি তা লিপিবদ্ধ করে রাখি। বান্দা বিশ্বাসী হওয়ার পরে যে আমলগুলো করবে, এই আমলগুলো কখনোই আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করবেন না, কখনোই নষ্ট করবেন না। এগুলা লিপিবদ্ধ করে রাখা হবে এবং কাল কঠিন কিয়ামতের ময়দানে এই ইবাদত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য যে ইবাদতগুলো করছি, এগুলোর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আমাদেরকে ওই কিয়ামতের ময়দানে জান্নাতবাসী করে দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক, এখন আমরা অল্প সময়ের মধ্যে খাঁটি আমলের শর্ত হচ্ছে চারটি। খাঁটি আমল আমরা কিভাবে করব এই বিষয়টা একটু আলোকপাত করি। খাঁটি আমলের শর্ত চারটি। এক নাম্বার, আমল শুরু করার পূর্বে সে আমলের ইলম থাকা। আপনি যে আমল করবেন, যে কাজ করবেন, এই কাজ করার আগে আপনার ওই কাজের উপরে ধারণা রাখা, ইলম থাকা। ওই কাজের ব্যাপারে যদি আপনি না জানেন তাহলে কিন্তু ওই কাজ সঠিক হবে না। যেমন ধরেন যে একটা মানুষ যখন বাড়ি নির্মাণ করে, বিল্ডিং তৈরি করে, সে কিন্তু নিজে নিজে তৈরি করতে পারে না, রাজমিস্ত্রিকে নিয়ে আসে। ওই রাজমিস্ত্রি যদি একটা ইঞ্জিনিয়ারের যদি একটা বিল্ডিং তৈরি করার ধারণা না থাকে, কিয়ামত হয়ে যাবে। ওই মিস্ত্রি বা রাজমিস্ত্রি বলেন বা ইঞ্জিনিয়ার বলেন, একটা বিল্ডিং তৈরি করতে পারবে না যদি না কোনো ধারণা, কোনো জ্ঞান ওই বিল্ডিং তৈরি করার উপরে তার না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এটা খাঁটি আমলের চারটি শর্তের মধ্যে এক নম্বর শর্ত হচ্ছে যে আমল করবে সে আমলের উপরে জ্ঞান রাখা, এলেম রাখা। যেমন আমরা নামাজ আদায় করতেছি, নামাজ আদায় করার জন্য আমাদেরকে এলেম লাগবে। নামাজ আদায় করতে গেলে আমাদের কি লাগবে? এলেম লাগবে। কি এলেম লাগবে? কোরআনের এলেম। সর্বপ্রথম আমাদেরকে কোরআনটা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে জানতে হবে, কখন কোথায় কোন তাসবিহটা পড়তে হয় এগুলো আমাদেরকে সঠিকভাবে জানতে হবে। দোয়ায়ে কুনুত কখন পড়তে হয়, দোয়ায়ে মাসুরা কখন পড়তে হয়, আর তাহিয়াত কখন পড়তে হয়, দরুদ ইব্রাহিম কখন পড়তে হয়, এই প্রত্যেকটা বিষয় আমাদেরকে জ্ঞানের মধ্যে নিয়ে আসতে হবে। আমাদেরকে জ্ঞান এটা আগে অর্জন করতে হবে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এরপরে আমল আল্লাহর সন্তুষ্টির জন্য খাঁটি নিয়তে করা। আমরা যখন আমল করব তখন এই আমলগুলো একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্যই করতেছি, এই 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 ধ্যানে এই খেয়ালে আমাদেরকে ইবাদত করতে হবে। অনেক সময় দেখা যায় যে লোক দেখানো ইবাদত, অনেক মানুষ কিন্তু আছে লোক দেখানো ইবাদত। কেমন লোক দেখানো ইবাদত কিভাবে করে মানুষ, আমি একটা উদাহরণ দিয়ে দিতেছি। মনে করেন যে আপনাদের এলাকায় আপনাদের মহল্লার মধ্যে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, দোয়ার অনুষ্ঠান, মিলাদ মাহফিল বলেন বা যে কোনো দোয়ার অনুষ্ঠান। তো যেই ব্যক্তিটা সারা বছর মসজিদে যায় না, সপ্তাহের মধ্যে একদিনও যায় না, মাসের মধ্যে একদিনও যায় না, শুক্রবারে গেলে গেল না গেলে নাই, তো এইরকম মানুষটাও কিন্তু ওই দিন নামাজ আদায় করার চেষ্টা করে যে এতগুলো মানুষ, আমি যদি আজকে এখান থেকে বের হয়ে চলে যাই দোয়া করে, আমাকে তো সকলেই দেখে ফেলবে, আমাকে তো চিনে ফেলবে, আমি নামাজ না পড়লে কেমন লাগে, সবাই নামাজ পড়তেছে। তো এই যে সবাই নামাজ পড়তেছে, আমি নামাজ না পড়লে সবাই খারাপ বলবে, হ্যাঁ, এই যে লোক দেখানো যে একটা নামাজ সে আদায় করলো, ওই নামাজ দিয়ে কিন্তু কোনো ফায়দা হবে না। এরকম ভাবে প্রত্যেকটা আমলের ক্ষেত্রে আপনি যদি মানুষকে দেখানোর জন্য আমল করেন, ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে না, ওটার দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনি গুনাহগার হয়ে যাবেন। এই জন্য আমরা যে আমল করব, এই আমলটা যেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্যই হয়, এই নিয়তে, এই খাঁটি নিয়তে আমাদেরকে আমল করতে হবে। 3 নম্বর শর্ত, আমলের মাঝে ধৈর্য ও সবর থাকা। আমলের মাঝে ধৈর্য এবং সবর থাকা। এমন ধরেন যে নামাজ পড়তে গেছেন, নামাজ পড়তে যাওয়ার পরে আপনি হুটাহুট ধরাধর আপনি সেজদা দিতেছেন, উঠতেছেন, বসতেছেন, হ্যাঁ, মুরগি যেরকম খাবার খায়, ঠুকায় ঠুকা যেরকম করে খাবার খায় স্পিরিটে, আপনি এরকম করে সেজদা দিতেছেন। কিসের দোয়া, কিসের কালমা? সালামু আলাইকুম আসসালামু আলাইকুম বলে আবার দৌড় মেরে মসজিদের বাহিরে চলে যাচ্ছেন। তো এরকম করলে হবে না। আপনি যে ইবাদত করার জন্য মনস্থির করবেন, আপনি ধৈর্য ধারণ করতে হবে, যে ধৈর্যের সাথে খুব ধীরস্থিরভাবে ইবাদতটা করতে হবে। 4 নাম্বার শর্ত, আমল সম্পূর্ণ হওয়ার সাথে ইখলাস থাকা। আমল সম্পূর্ণ হওয়ার সাথে ইখলাস থাকতে হবে, খাঁটি নিয়ত থাকতে হবে, আমার অন্তরের নিয়তটা পরিপূর্ণভাবে ভেজাল মুক্ত হতে হবে। তো এই চারটি হচ্ছে আমল, খাঁটি আমলের এই চারটি, যে চারটি আমি বর্ণনা করলাম, এই চারটি হচ্ছে খাঁটি আমলের শর্ত। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এইভাবে যদি আমরা আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদের আমল কবুল করবেন ইনশাআল্লাহ, অবশ্যই কবুল করবেন। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করবো, আল্লাহ পাক যেন আমাদেরকে সকলকেই আমলে সালেহ ঠিক যেভাবে আমি বর্ণনা করলাম, কোরআনুল কারীমের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলো বলে দিয়েছেন, এই ঠিক একই রকম ভাবে যেন আমরা আমল করতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক যারা যুক্ত রয়েছেন, দয়া করে ছোট ভাই মনে করে লাইভটি একটু শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আর লাইভটি কেমন লাগতেছে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে একটু করে যাবেন ইনশাআল্লাহ। যারা নতুন ছোট ভাই হিসেবে, ছোট ভাই মনে করে একটু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ তাআলা। তা আমলে সালেহ আমরা যে আলোচনাটা করলাম, যে নেক আমল, এই নেক আমলের মধ্যে অন্যতম আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ আদায় করো এবং যাকাত আদায় করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। এই নামাজ ফরজ হওয়ার যে বিষয়টা, এই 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 বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন, আমরা সকলে জানি যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বার 82 জায়গায় নামাজের কথা বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করবেন, দুনিয়া থেকে চলে যাবেন, বিদায় লগ্নে তিনি বলছেন, আসসালা আসসালা, ও আমার উম্মতেরা, নামাজ নামাজ, তোমরা কখনো নামাজ ছেড়ে দিও না, নামাজকে তোমরা আঁকড়ে ধরো। এখন দেখেন আমরা এই নামাজের বিষয়ে আমরা অনেক উদাসীন, অনেক উদাসীন এই নামাজের বিষয়ে। আমরা সমস্ত কাজ করি, সব কিছু করি, কিন্তু আমরা নামাজ ঠিকঠাক মতন আদায় করতে পারি না। কেন পারি না? এটা হচ্ছে পুরোপুরিভাবে শয়তানের একটা ধোঁকা, শয়তানের একটা চক্রান্ত, যে বান্দা সব কাজ করবে, সব কাজ করবে, চাকরি বাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে, ঘর সংসার করবে, ক্ষেত খামারে কাজ করবে, সব কিছু করবে, কিন্তু নামাজ যেন না পড়তে পারে। যে নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উসজুদ ওয়াকতারিব, তোমরা সেজদা করো এবং নিকটবর্তী হও। সেজদারত ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে নিকটবর্তী, নিকটে চলে যায়। যারা সেজদা করে, সেজদারত অবস্থায় বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের একদম কাছাকাছি চলে যায়। তাহলে আমাদেরকে এই যে নামাজ থেকে যে বিরত রাখতেছে শয়তান, এই যে নফসের বিরুদ্ধে আমাদেরকে জিহাদ করতে হবে। মন যেটা চায় আমাদেরকে সেটা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে একবার বলছেন যে তোমরা কি করো না, তোমরা শুকরের মাংস, তো পশু পাখির মাংস হ্যাঁ তোমরা খেও না, এগুলো তোমাদের জন্য হারাম। আমরা ভুলেও কিন্তু কখনো শুকরের গোশত, শুকরের মাংস খাই না। মরা গরু, মরা ছাগল, মরা হাঁস, মরা মুরগি, মরা কোনো জন্তুর মাংসই কিন্তু আমরা ভক্ষণ করি না, খাই না। কিন্তু দেখেন একবার করে বলছে মাত্র, এটা আমরা এত পরিমাণ মানি, ভুলেও কিন্তু কেউ এই কাজগুলো করে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। একবার দুইবার নয়, 82 বার আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের কথা কোরআনুল কারীমের ভিতরে বললেন, কিন্তু আমরা সেটাকে মানতে চাই না। এই নামাজটা কি জানেন? আমাদের জন্য এই নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজে কেফায়া, ফরজে আইন করেছেন, সরি, ফরজে আইন করেছেন। অবশ্যই অবশ্যই আমাদেরকে এই নামাজ আদায় করতে হবে। সম্মানিত দর্শক, সাহাবা ইকরামদের জীবনী যখন আপনি পড়বেন তখন আপনি বুঝতে পারবেন যে সাহাবা ইকরামরা এই নামাজের জন্য কিরকম পাগল ছিল, নামাজের জন্য কিরকম পাগল ছিল। মদিনার মধ্যে মরুভূমির মধ্যে সাহাবা ইকরামরা যখন নামাজে দাঁড়াইতেন, আল্লাহু আকবার বলে নামাজে যখন দাঁড়াইতেন, তখন দূর থেকে দেখলে মনে হতো যে একটা থুম্বা, একটা খেজুরের, মরা খেজুরের একটা গাছ, একটা অংশ মাটির মধ্যে দাঁড়িয়ে আছে। পাখিগুলো নড়া নাই, চড়া নাই, একদম ধীর স্থির ভাবে তারা নামাজ আদায় করত। উড়ন্ত পাখিগুলো সাহাবা একরামদের মাথার মধ্যে বসে থাকতো। তো তারা নামাজের এমন পাগল ছিল, নামাজের মাধ্যম দিয়েই তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবকিছু প্রার্থনা করত, সবকিছুই চাইতো। আল্লাহ রাব্বুল আলামিনও বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে তোমরা নামাজের মাধ্যম দিয়ে আমার কাছে সাহায্য প্রার্থনা করো, ধৈর্য এবং নামাজের মাধ্যম দিয়ে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। সাহাবা একরামদের যদি জুতার ফিতা যদি ছিঁড়ে যাইত, তৎক্ষণাৎ নামাজে দাঁড়ায় নামাজ দায়ের করত এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজি পেশ করত যে আল্লাহ, আমার এইরকম বিপদে আমি পড়েছি, আমি কি করব। এরকম অনেক ঘটনা কিন্তু রয়েছে, অনেক ঘটনা রয়েছে কিতাবের মধ্যে। যখন এইগুলো দেখি তখন আফসোস হয় যে হাই, সাহাবা একরামরা জীবনটা কিভাবে কাটিয়ে, তারা নামাজের জন্য কতটা পাগল ছিল, কিন্তু আজকে আমাদের মসজিদগুলোর মধ্যে ডেকেও মানুষকে পাওয়া যায় না। যারা নামাজ আদায় করি কিছু সংখ্যক মানুষ, এবং বেশিরভাগ মানুষ আজকে নামাজ আদায় করতেছে না, নামাজ একটা কোনো বিষয়ই মনে করতেছে না। যেন আল্লাহ, আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব যে আল্লাহ, সমস্ত মুসলিম উম্মাহকে আপনি নামাজের ইহতিমাম করার তৌফিক দান করেন, নামাজে পাবন্দি করার তৌফিক দান করেন, আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাআতের সাথে আদায় করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই বিষয়গুলো জামাআতের সাথে নামাজ আদায় করলে কিরকম সওয়াব বা কেন জামায়াতের সাথে নামাজ আদায় করব, এই বিষয়গুলো নিয়ে আমি আলোকপাত আলোচনা করব ইনশাআল্লাহ। আগামীকাল আমার আলোচনার বিষয় থাকবে, আমি এখনই বলে দেই, আগামীকাল আমার আলোচনার বিষয় থাকবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত জান্নাতের গ্যারান্টি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, যে আমলগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে এইগুলো করলে, আমলগুলো করলে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করবেন। তো এই বিষয়টা আমি আগামীকাল লাইভের মাধ্যমে ঠিক রাত্রি 9:30টায় এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত জান্নাতের শর্ত বা জান্নাতের গ্যারান্টি, এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকে যে আলোচনা করলাম আমলে সলেহ, আমরা নামাজ আদায় করার চেষ্টা করব। যারা নামাজ আদায় করি আলহামদুলিল্লাহ, এখনও যারা নামাজ আদায় করতে পারি না, নামাজের ইহতিমাম করতে পারি না, আমরা সকলে তাদের জন্য দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করার তৌফিক দান করেন। আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিবারের লোকজন, আমাদের মহল্লাবাসী, এলাকাবাসী সবাই যেন এই পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করতে পারে, গুরুত্ব সহকারে খুশু খুজুর সাথে যেন এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে। আল্লাহ যেন আমাদেরকে সকলকেই তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত দর্শক, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভের মধ্যে যারা যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করে দিবেন। এবং আমি দেখতে পাচ্ছি কিছু কমেন্ট আসছে। এমনি মুক্তার মজুমদার, তিনি হাই লিখেছেন, হাই ভাই। এরপরে রাজ ঘোষ, তিনি স্টিকার দিয়েছেন। এরপরে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইক করলাম, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, আর আপনার মূল্যবান মতামত, মূল্যবান কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটি শেয়ার করেছেন, এখানে দেখা যাচ্ছে না কে কে কারা লাইভ শেয়ার করেছেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা শেয়ার করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই ছোট ভাই মনে করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ তাআলা। আমি লাইভটি প্রতিদিন 30 মিনিট করে লাইভ করি ইনশাআল্লাহ তাআলা, আধা ঘন্টা করে, বেশি নয়, আধা ঘন্টা করে লাইভ করি। তো সকলেই একটু লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আর নিয়মিত আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও আপলোড করি, লং ভিডিও আপলোড করি। আপনারা আমার চ্যানেলটি একটু ভিজিট করবেন ইনশাআল্লাহ তাআলা, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ তাআলা। তো আমি লাইভটি এখানেই শেষ করব। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার লাইভ অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।